মরুভূমি এক অদ্ভুত জায়গা, আর ততটাই অদ্ভুত সেখানকার উদ্ভিদকুল। চারিদিকে যতদূর চোখ যাবে দেখা যাবে শুধু ধূসর বালু। তবে মাঝে মধ্যে চোখে পড়বে অদ্ভুত আকৃতির সব উদ্ভিদ, যেগুলোর সঙ্গে আমরা সচরাচর পরিচিত নই। এমনই কিছু অদ্ভুত আর বৈচিত্র্যময় উদ্ভিদ নিয়ে আমাদের এখনকার আয়োজন। মরুভূমির অদ্ভুত সব উদ্ভিদের মাঝে সম্ভবত সবচেয়ে অন্যরকম দেখতে Wellwitsia Mirabilis. দূর থেকে দেখলে মনে হতে পারে কিছু ছেঁড়া কাপড় মাটিতে গড়াগড়ি খাচ্ছে, আর একটু কাছে গেলে মনে হবে বুঝি কাণ্ডবিহীন একটি উদ্ভিদ যার রয়েছে এলোমেলো অসংখ্য পাতা। তবে একেবারে কাছে গেলে দেখবেন এর কাণ্ড নেই ঠিকই, তবে পাতা অনেক বেশি নয়, কেবল দুটি। এই দুটি পাতার বৃন্ত থেকে ক্রমাগত নতুন নতুন উপপত্র জন্মাতে থাকে। নামিবিয়ার মরুভূমিতে এই উদ্ভিদের সবচেয়ে বেশি দেখা মেলে। পৃথিবীর সবচেয়ে দীর্ঘায়ু উদ্ভিদগুলোর মধ্যে অন্যতম এই Wellwitsia সর্বোচ্চ দেড় হাজার বছর পর্যন্ত বাঁচতে পারে। এর জৈবিক গঠন প্রকৃতি এমন যে এটি দুর্গম স্থানে সর্বোচ্চ প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে সক্ষম। এর শেকড় পানির খোঁজে প্রায় একশো ফুট গভীরে যায়, যা প্রায় দশতলা একটি বিল্ডিংয়ের সমান। আমেরিকার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় মরুভূমিগুলোতে যেসব ক্যাকটাস পাওয়া যায়, ব্যারেল ক্যাকটাস তার মধ্যে সবচেয়ে বড়। অদ্ভুত সুন্দর এই ব্যারেল ক্যাকটাসগুলো প্রাকৃতিকভাবে জন্মায়। সৌন্দর্যের পাশাপাশি এটি বেশ বিপজ্জনকও বটে। এর ফাঁপা নলাকার শরীর জুড়ে থাকে প্রায় চার ইঞ্চি লম্বা মোটা কাঁটা, যা একে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করে। অগভীর শেকড় বিশিষ্ট এই উদ্ভিদ তেত্রিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপারটি হলো, ব্যারেল ক্যাকটাসকে মাটি থেকে তুলে রেখে দিলেও তা ছয় বছরের বেশি সময়ও বেঁচে থাকতে পারে। এর কারণ এটি এর দেহের ওজনের চেয়ে বেশি পানি শরীরে জমা করে রাখে, যা ধীরে ধীরে ব্যবহার করে। তবে নির্বিঘ্নে মাটিতেই থাকতে দিলে এক একটি ব্যারেল ক্যাকটাস প্রাকৃতিক সব প্রতিকূলতা জয় করে দেড়শো বছর পর্যন্ত বেঁচে থাকে। বেসবল প্ল্যান্ট দেখতে হুবহু বেসবলের মতো এই উদ্ভিদের বৈজ্ঞানিক নাম ইউফোরবিয়া ওবেসা। তবে এর এমন চেহারাই এর জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আজকের লিস্টের সবচেয়ে দুর্ভাগা এই উদ্ভিদ পাওয়া যায় কেবল নার্সারি আর বোটানিক্যাল গার্ডেনগুলোতে। সবুজ রঙের এই উদ্ভিদগুলোর ব্যাস হয় পনেরো সেন্টিমিটারের মতো। এই উদ্ভিদের ফুলের রং হলুদাভ সবুজ, যেগুলোকে বলে সিয়াথিয়া। ব্যারেল ক্যাকটাসের মতো এই উদ্ভিদ মাটির সংস্পর্শ ছাড়া ছয় বছর বেঁচে থাকতে না পারলেও এটিও ভবিষ্যৎ প্রয়োজনের জন্য দেহে অনেক পানি জমা করে রাখে।
হিডনোরা আফ্রিকানা। দূর থেকে দেখে অনেকেই কৃষ্ণচূড়াও মনে করতে পারেন একে, তবে কাছে গেলে নতুন কোনো প্রজাতির ফাঙ্গাস মনে হতে পারে হিডনোরা আফ্রিকানাকে। আফ্রিকার মরুভূমিতে প্রাকৃতিকভাবে জন্মানো এই উদ্ভিদের কোনো পাতা নেই, যা আছে তা হলো এর গাঢ় বাদামি রঙের কাণ্ড। তবে এর লাল বা কমলা রঙের জন্য উদ্ভিদটি দেখতে সুন্দর লাগে, আর ফুলগুলোতে আকৃষ্ট হয়ে ভ্রমর এই উদ্ভিদের পরাগায়নে সহায়তা করে। শুধু কাণ্ড নির্ভর এই উদ্ভিদের শেকড় বেশ গভীরে পৌঁছে, তারপরেও প্রতিকূল পরিস্থিতির জন্য প্রচুর পরিমাণ পানি জমা করে রাখে কাণ্ডের ভেতর। এই কাণ্ডের অর্ধেকের বেশি অংশই আবার মাটির নিচে থাকে। মজার ব্যাপার হলো, মরুভূমিতে অনেকেই ভুল করে হিডনোরার ফলকে আলু মনে করে খেয়ে ফেলেন। অবশ্য দেখতে আলুর মতো ফলটির স্বাদও প্রায় একই রকম এবং জন্মায়ও মাটির নিচেই। Silver torch cactus. Argentina আর বলিভিয়ার উঁচু পর্বতাঞ্চলীয় মরুভূমিতে প্রচুর পরিমাণে পাওয়া যায় এই সিলভার টর্চ ক্যাকটাস। এটি ক্যাকটাস গোত্রের একটি বহুবর্ষজীবী উদ্ভিদ। এর দেহাবয়ব অসংখ্য উলের মতো সূক্ষ্ম তন্তু সমৃদ্ধ বিধায় একে উলি টর্চ ক্যাকটাসও বলা হয়। এর সরু খাড়া সবুজাভ ধূসর কাণ্ড দশ ফুটের মতো লম্বা হলেও সেগুলোর ব্যাস সর্বোচ্চ ছয় সেন্টিমিটার পর্যন্ত হয়। মজার ব্যাপার হলো, এটি প্রচুর সূর্যের আলো পছন্দ করলেও অনেক বেশি তাপমাত্রায় তা বেঁচে থাকতে পারে না। ফলে বলিভিয়ান মরুভূমিগুলোর এমন সব স্থানেই এই উদ্ভিদ জন্মায় যেখানে পর্যাপ্ত সূর্যালোক থাকলেও তাপমাত্রা অত বেশি নয়, আবার গ্রীষ্মকালে প্রচুর বৃষ্টিপাতও হয়। আবার পর্যাপ্ত পানি আছে এমন অঞ্চলে জন্মায় বলে এর দেহে অন্যান্য মরু উদ্ভিদের মতো পানি সংগ্রহের ব্যবস্থা বিবর্তিত হয়নি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।